ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি, অনার্স এবং মাস্টার্সের ভর্তি ফর্ম পূরণ এবং পরীক্ষা সংক্রান্ত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওতে পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে আলোচনা করব। কোন পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং কিভাবে রেজাল্ট দেখবেন সেই তথ্যটি জানাবো। তার আগে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। এই বিজ্ঞপ্তিটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে, যেখানে বলা রয়েছে যে একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের B S C honours in electronics and communication engineering E C E দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার পরীক্ষার ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। অর্থাৎ যারা ইসিই কোর্সের শিক্ষার্থী, দ্বিতীয় বর্ষের তৃতীয় সেমিস্টারের রেজাল্ট প্রকাশিত হয়েছে। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটটি রয়েছে N U dot A C dot B D slash result, এই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনি আপনার রেজাল্টটি দেখতে পারবেন। তো এই ছিল তথ্যটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।